কি বলবেন?
আম উৎসব আমহার্স্ট স্ট্রিটে একটা ইতিহাস। আমাদের জন্ম আমহার্স্ট স্ট্রিটে, আমরা এখানে বড় হয়েছি। কিছু একটা রক্তদান তো হয়, চলো আম উৎসব। আপনারা দেখে থাকবেন আম উৎসবে লোকে কিন্তু আম বিক্রি করে। আমি কাউকে কটাক্ষ করছি না। কিছুদিন আগে কলকাতার নামি খাবারের 6 বালিগঞ্জ প্লেস কোথায় মোস্ট পাওয়া আম বিক্রি করছে। আমরা কিন্তু আমটা বিক্রি করি না, আমরা সুবর্ণোধ্যায়ীদের দ্বারা আম জোগাড় করি, কিনি, কেউ দেয়, কেউ গিফট করে, তার মাধ্যমে আমরা আমের বিভিন্ন পদ তৈরি করি, তৈরি করে সবাইকে।
এবারে টোটাল কটা পদ হয়েছে?
8টা।
আর কত ধরনের আম?
হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আলফানসো আছে, আপনার ওই বোম্বাই আছে, আরও কিছু সাধারণ আছে, সব মিলে মিশিয়ে।
প্রত্যেক বছর একটা করে স্পেশাল আইটেম থাকে, এবছরের স্পেশাল আইটেম কি হয়েছে?
আমের ধোকলা।
দাদা, কতদিনের প্রয়াস এই যে কর্মকাণ্ড কতদিন ধরে চলছে?
12 বছর।
না না, এই যে ধরুন এই যে আম উৎসবের যে
ওই খুঁটি পুজো যেরকম হয় দুর্গা, আমরা খুঁটি পুজো করি, করে এবারে আম উৎসব করবো বলে তৈরি হয়ে আসতে আসতে।
এই আম উৎসবের মাধ্যমে তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়।
100%। আর এখানে দিদি নেতা বানিয়েছেন, দিদি বলেছেন মানুষের সঙ্গে থাকো, পাশে থাকো। আপনি সারা আম উৎসব হয়ে যাবার পর আগামীকাল ছদ্মবেশে ঘুরুন, কেউ বলবেন এক টাকাও চেয়েছি আমরা, তাহলে আপনি বলবেন এলো কোথা থেকে? সুবর্ণোধ্যায়। আপনি যদি আমায় বলেন তোকে 2 কিলো আম পাঠাও, আমি কেন না বলবো? তো আপনি না বলবেন। কিন্তু যদি আপনি কালকে ঘোরেন অঞ্চল, বলে না না কেউ চায় না যেতে, অতএব আমরা ওইভাবেই মিশি লোকের সাথে। আমাদের এখানে ব্যবসায়ী সমিতি আছে, তারা সাহায্য করে, আবার আমরাও তাদের সাহায্য করি।
কত কিলো আম এসছে? আচ্ছা, আজকে কত কেজি আম?
2400 কিলোর ওপর আছে, 2400 কিলোর ওপর।
কত কেজি আম?
দাদা, আমহার্স্ট স্ট্রিট আম উৎসব একটা মানে দৃষ্টি আকর্ষণ করেছে আম পাবলিকদের, সেটা নিয়ে কি বলবেন?
2400 কিলো। আর টোটাল কতজন নিল?
এবং একটা ঐতিহ্য আম উৎসব, এই তো বলতে চাইছিলাম না, তেমন একটা কিছু করি আমরা। আমহার্স্ট স্ট্রিট আম উৎসব নাম দিয়ে দিলাম। এটাও কিন্তু আগে আম উৎসব নাম ছিল। আপনাদের 24 ঘন্টা দেবারতী আছে, চাকরি করে। ও বললো খালি আম উৎসব না রেখে আমহার্স্ট আম উৎসব করো। তাই আমরা আমহার্স্ট আম উৎসব করে আজ আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার জন্য আমরা এত বড় হতে পেরেছি। আগামী দিনে সে হরলিক্সের মতো দেখো আমরা বাড়ছি, মানে আরও বড় হব এবং আমাদের স্বপ্ন সেদিন সাধন সফল হবে যেদিন এই আম উৎসবের মঞ্চে আমাদের জনগণ মন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় নেত্রী, পশ্চিমবঙ্গের রূপকার, মুক্তির আকাশ, সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেদিন এই মঞ্চে আনতে পারবো, যদি তিনি কোনোদিন বলেন হ্যাঁ আসবো, তাহলে মনে করব যে আমাদের এই সৃষ্টি সফল হয়েছে।
হ্যালো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন 48 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
দাদা, এই যে এক যুগ আম উৎসব হলো, কি কি
এটা আমি বলেছি,
আমরা বিশ্বরূপ দেবকে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় পৌর প্রতিনিধি শ্রীমতী সোমা চৌধুরী মহাশয়।
আমাদের দলের কর্মীদেরও বলেছি, নেতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, পিয়াল চৌধুরী নেতা নয়। পিয়াল চৌধুরী আজ আসবে কাল থাকবে, সোমা চৌধুরী কাল হেরে গেলে কেউ খুঁজবে না, পিয়াল খুঁজবে না, কিন্তু ব্যাটনটা কার হাতে? মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার আর আমার এখানে বলে দিই, আমার 37 ওয়ার্ডে কোনো, এটা রাজনীতি যাবে, আমাদের 37 ওয়ার্ডে কোনো গ্রুপ নেই, একটাই গ্রুপ, লেড বাই মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার দিকে আমের উৎসবে বাঙালি আমেজে মজে গেছে, সেখানে কি বলবেন?
আপনার ডাকে এখানে চাঁদের হাট বসেছে আজকে, কি বলবেন বলেন?
এটা আমাদের হয়তো মানে ঈশ্বরের আশীর্বাদ বলুন, মানে আমাদের সঙ্গে হয়তো ঈশ্বর আছেন, যেটা এবছর না প্রতি বছরই আমরা যখন ডাকি মন থেকেই ডাকি এবং প্রত্যেকে আসে, প্রত্যেকে আসে এবং আমাদেরকে আশীর্বাদ দিয়ে যায়। আর যেটা বলছেন ভিড় ভাট্টা, সেটা তো মানে প্রতি বছরই হয়, কারণ আমাদের সমগ্র আমহার্স্ট অঞ্চলের আমাদের যে মানে 37 নম্বর ওয়ার্ডের প্রতিটি ভাই বোন খুব স্বতঃস্ফূর্তভাবে থাকে এবং এই আম উৎসবটা একটা বেঞ্চমার্ক হয়ে গেছে। মানে আপনি গুগলে মারলে দেখবেন প্রথম আমহার্স্ট স্ট্রিটের আম উৎসব আজকে আমরা 12 বছর ধরে করছি। তো সেটা স্বাভাবিকভাবেই মানুষের একটা উদ্দীপনা একটা আলাদা রকমের। আমরা গত বছর করতে পারিনি, কারণ 3 দফায় নির্বাচন কমিশনের ভোটের হয়েছিল, 7 দফায় হয়েছিল 2.5 মাস ধরে, ফলে গত বছরটা আমাদের হয়নি। ফলে এবছর তো স্বাভাবিকভাবেই আরো বেশি উদ্দীপনা।
সাধারণ মানুষ বিভিন্ন রকম উৎসবে মজে যায়, কিন্তু আম উৎসবে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মানুষ কিন্তু এসে যাচ্ছে, মানে সব ধরনের মানুষ কিন্তু আজকে আমের মানে যে নির্যাসটা নিতে চাইছেন, কি বলবেন?
কি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সবকিছু করি, কারণ একটা তো কথা দিদির আছে, ধর্ম যার যার উৎসব সবার, তো সেটা পাথেয় করে আমরা সারা বছর কোনো না কোনো প্রোগ্রাম নিয়ে থাকি। কিন্তু আম উৎসবটা একটা অন্য মাত্রায় পৌঁছয় এই জন্য, এর একটাই মানে পাসওয়ার্ড হলো আমরা কিন্তু কোনো রকম মেলা বা বেচা কেনা করি না। যেটা নাকি আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, আপনি বিভিন্ন রকম উৎসব সমগ্র পশ্চিমবঙ্গে দেখতে পাবেন, কিন্তু আমি নাম ধরে ধরে বলবো না, কারণ কারোর তাতে অসুবিধা হতে পারে। বিভিন্ন প্রোগ্রাম শীতকালীনও হয়, মানে অনেক রকমের প্রোগ্রাম হয়, সেখানে কিন্তু কুপন ব্যবস্থা থাকে বা টিকিট কেটে বা কিনে খাওয়ার ব্যবস্থা থাকে। কিন্তু আমাদের প্রোগ্রামটা একটা সন্ধ্যা আমকে নিয়ে আম জনতার মধ্যে গা ভাসিয়ে দেওয়া, যার জন্য এটার একটু অন্যরকম।
এই যে আম উৎসব, আম উৎসব বলা যেতে পারে।
100% বলো, আম জনতার জন্যই। এটা ছিল আমার একার, মানে আমি আম খেতে ভালোবাসি, কিন্তু আমি সেটা বিলিয়ে দিচ্ছি এমনভাবে এটা আজকে আম জনতার আম হয়ে গেছে।
কিন্তু দিদি, এই আম উৎসব এর পরেও কি আপনার কোনো চিন্তা ভাবনা অন্য কিছু ইলিশ উৎসব কিছু হয়?
আমি না না না, একদমই ইলিশ উৎসব নিয়ে আমার চিন্তা নেই। উৎসব একটাই করবো, আম উৎসব করবো। আর ওরকম আমার কাউকে দেখি করারও ইচ্ছে নেই বা কারোর সঙ্গে কোনো প্রতিযোগিতা করারও কোনো ইচ্ছে নেই। আর সারা বছর আমাদের দিদির মানে নির্দেশে বলুন, দিদির অনুপ্রেরণা বলুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি। আপনারা শুনেছেন নিশ্চয়ই, সবাই মঞ্চে বলেছে, আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকা সব রকম অনুষ্ঠান।
দিদি, কি কি ধরনের পদ রয়েছে আজকের এই উৎসবে?
হ্যাঁ, আজকে আমাদের তো প্রতি বছরই অনেক কিছু থাকে, আপনারা খেয়ে যাবেন অবশ্যই। রসগোল্লা, সন্দেশ, আম দই, মানে আমের রসগোল্লা, আম সন্দেশ, আম দই, আম ফুচকা, আম কুলফি, আমের ফিরনি। কিন্তু আমাদের প্রতি বছর একটা করে মেনু মানে ইনোগ্রেশন হয়। ইনোগ্রেশন এখন বছর আম চপ হয়েছে, কোনোবার কুলফি হয়েছে। লাস্ট ইয়ার আমাদের আমের মোমো হয়েছিল, আর এবছর আমাদের হচ্ছে আমের ধোকলা। অবশ্যই খেয়ে যাবেন, ভালো লাগবে।
দাদা, আম মানুষের আম উৎসব, কি বলবে?
কলকাতায় এই উৎসবটা একটা অত্যন্ত অভিনব। মানে আমি এই গত 12 বছর ধরে এই অনুষ্ঠানটা প্রিয়াল চৌধুরী, সোমা চৌধুরীরা করছে। অ্যাকচুয়ালি আম আমাদের জাতীয় জীবনের একটা সবথেকে গুরুত্বপূর্ণ উৎকৃষ্ট খাদ্য এবং এটা একটা সিজনাল ফুড, এবং সারা বছর আমরা আমের প্রতীক্ষায় থাকি যে আম এবার ভালো উঠলো কিনা, এবার কম উঠলো কিনা, একটা আম নিয়ে মানুষের একটা প্রতীক্ষা থাকে।
আপনারা যারা লেডিসরা
এবং এই আমকে কেন্দ্র করে আমাদের বঙ্গ সংস্কৃতি শুধু নয়, ভারতবর্ষের সংস্কৃতি এবং বিদেশেও বিভিন্ন সাহিত্য, বিভিন্ন গান, কবিতা রচনা হয়েছে।
সবাই এসছে, সবাই
ফলে আমাদের সামাজিক এবং পৃথিবীর মানব জীবনে আমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সেই আমকে নিয়ে উৎসব, এবং এই উৎসবটা সার্বজনীন উৎসব, অর্থাৎ আম একটা সিজনাল ফুড, সুন্দর খাবার অনেক সময়, এবং আম একটু উৎকৃষ্ট মূল্যবান হয়ে ওঠে, যেটা সাধারণ মানুষের মধ্যে ক্রয় ক্ষমতা থাকে না।
আজকে এই আমহার্স্ট আম উৎসব 2025-এ যে সমস্ত কাউন্সিলর দাদা ও দিদিরা এসেছে, আমাদের উপস্থিত হয়েছে, আমাদেরকে এত সুন্দরভাবে পরিষেবা দিয়েছে, আমরা আমহার্স্ট স্ট্রিট আম উৎসবের তরফ থেকে আমরা সকলকে বরণ করে নিচ্ছি।
কিন্তু এই অনুষ্ঠানটা করার মধ্যে দিয়ে সার্বজনীন উৎসব, অনেকের সাধ্য না থাকলেও স্বাদ থাকে, তারা এখানে সেই স্বাদটা উপভোগ করতে পারে।
আমাদের এই আম উৎসবের ব্যবস্থাপনায় যিনি রয়েছেন পিয়াল চৌধুরী মহাশয় এবং সোমা চৌধুরী মহাশয়ের উদ্যোগে আমরা আমাদেরকে পরিষেবা দিয়েছে এত সুন্দর, আমরা আম উৎসবের তরফ থেকে সকলকে বরণ করে নিচ্ছি।
তো স্বভাবতই আমি একজন সমাজকর্মী হিসেবে রিয়াজ চৌধুরী এবং সোমা চৌধুরী ওদেরকে অভিনন্দন জানাবো, এবং ওরা যাতে এই অনুষ্ঠানটাকে আগামী দিনেও চালিয়ে যেতে পারে তার জন্য আমি ওদের কাছে অনেক শুভেচ্ছা জানাবো, যাতে ঈশ্বর ওদের শক্তি দেন।
আমরা সকলকে অনুরোধ করছি বড় জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য।
এইভাবে একটা মানুষের প্রত্যাশার জিনিস, ভালোবাসার জিনিস, সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারে।
সকলকে অনুরোধ করছি বড় জোরে হাততালি দিয়ে সকলকে একটু অভিনন্দন জানানোর জন্য।
যেখানে বাঙালির কাছে আম উৎসব কিন্তু একটা আকর্ষণীয়, আর এই শিয়ালদার বুকে এই জায়গা আমহার্স্ট স্ট্রিটের বুকে যেখানে আম উৎসব, কি বলবেন?
আমি আপনাদের একটাই কথা বলি যে প্রতি বছর এখানে পিয়াল চৌধুরী আর সোমা চৌধুরীর ডাকে আসি, আর প্রতি বছর একটাই কথা বলি যে বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে 37 নম্বর ওয়ার্ডে বাঙালির 12 মাসে 14 পার্বণ হয়ে গেছে, আর 14তম পার্বণটা হচ্ছে এই আম উৎসব। দুর্গোৎসব বা কালী পুজোর থেকে কোনো অংশে কম নয়। একইভাবে এই উৎসবের আমেজ একটা তৈরি হয় এই আম উৎসবকে ঘিরে এই অঞ্চলের বুকে, এবং মানুষজন খুব আনন্দ উদ্দীপনার সাথে এই উৎসবে যোগদান করে। আজকে দেখতেই পাচ্ছেন যে মানুষের কি স্বতঃস্ফূর্ততা, কি উচ্ছ্বাস, এবং এখানে মঞ্চেও চাঁদের হাট ছিল কিছুক্ষণ আগে। আমি সব রকমভাবে শুভেচ্ছা জানাচ্ছি পিয়াল চৌধুরী আর সোমা চৌধুরীকে যে আমের যে মাহাত্ম্য এবং আমের বাঙালির কাছে আমের যে আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে, এবং তা সত্ত্বেও কিছু অনেক মানুষ আছে যারা দামের জন্য বা অর্থনৈতিক কারণে সব রকমের আম হয়তো উপভোগ করতে পারে না, তাদের হাতে আম দিয়ে এবং তাদের কাছে আমের বিভিন্ন পদ দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর যে এই প্রয়াস পিয়াল দ্বারা করেছে অত্যন্ত প্রশংসনীয়। আমি শুভকামনা জানাচ্ছি। আরেকটা কথা বলি যে এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল কালী পুজোর জন্য বিখ্যাত, আমরা জানতাম বিভিন্ন কালী পুজো, ফাটাকেষ্টর কালী পুজো থেকে শুরু করে পরপর পরপর কালী পুজো এখানে বউবাজার অবধি আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে। আগামী দিনে এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল পিয়াল চৌধুরী সোমা চৌধুরীর আম উৎসবের জন্য বিখ্যাত হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
শোভাদি পিয়ালদার ঐতিহাসিক আম উৎসব, आम आम में लिखा हुआ है खाने वाले का नाम। और ये कोई आम मामूली मतलब आम मतलब मामूली उत्सव नहीं है, ये है आम का फल का राजा आम का उत्सव। और जब आया है आम उत्सव का पैगाम from none other than Piyalda and Somadi, তখন তো আসতেই হয়। প্রতি বছর আমরা রাজনৈতিক জীবনে বহু কর্মসূচিতে অংশগ্রহণ করি, কিন্তু এই আম উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। আম নিয়ে এত রকমের রকমারি আইটেম অন্য কোথাও পাওয়া যায় না, তাই এখন আর বেশি ডিলে না করে প্লিজ আমায় যেতে দিন, খুব খিদে পেয়ে গেছে।
আমহার্স্ট স্ট্রিটে আম জনতাদের আম উৎসব, সেখানে প্রচুর মানুষ এসছে এবং আপনিও এখানে এসেছেন, সেখানে কি বলবেন? আপনি তো একটা মোমো ব্র্যান্ড অ্যাম্বাসাডার, মানে আপনি একটা মোমো কোম্পানি চালাচ্ছেন, সেখানে দেখছেন
প্রথম কথা যে আমি কোনো মোমোর কোম্পানি চালাই না, আমি একটা চাইনিজ রেস্টুরেন্ট কোম্পানি চালাই, প্লাস আমি বিরিয়ানির ব্র্যান্ড আছে, কন্টিনেন্টাল ব্র্যান্ড আছে। এনিওয়ে, আম উৎসব মানে আমাদের ন্যাশনাল ফ্রুট হচ্ছে আম। আমি আম উৎসব কিন্তু অনেক দিন ধরেই আমি এখানে আসছি আমার স্ট্রিটে। প্রথম কলকাতায় আম উৎসব কিন্তু আমি এখানেই খেয়েছি। সোমাদিয়ান পিয়ালদা আমায় ডেকেছিলো বহু বছর আগে। এখন দেখছি বিভিন্ন জায়গায় এই আম উৎসব হচ্ছে, কিন্তু এখান থেকেই কিন্তু শুরু। অ্যান্ড এরম ঘটা করে আমি তো অনেক জায়গায় দুর্গাপুজো দেখিনি এরম ঘটা করে হয়, যেরকমভাবে আম উৎসব করেন। আর প্রত্যেকটা ডিশ জাস্ট করার জন্য করেনি, প্রত্যেকটা dish is very innovative, very nice. এই প্রত্যেকটা ডিশ একটু একটু করে খেয়েছি, তার মধ্যে এবছরের শ্রেষ্ঠ এটা দেখলাম আমের ধোকলা, যেটা আমি কোনোদিন খাইনি। অ্যান্ড যদি কোনোদিন হয় এটা কপি করে আমরা কোনো একটা ডিশ বানিয়ে নেবো। Thank you.